আসসালামু আলাইকুম, কবুল অ্যাপসের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে কবুল অ্যাপসে আপনারা আপনাদের নিজেদের বায়োডাটা তৈরি করবেন। তো চলুন শুরু করা যাক। তো এর জন্য প্রথমে আমরা আমাদের কবুল অ্যাপসটা ওপেন করে নিব। এখন আমরা আমাদের স্ক্রিনের ডান পাশে একদম নিচে কর্নারে বায়োডাটা নামে একটা অপশন দেখতে পারবো, আমরা এইখানে ক্লিক করব। তো দেখুন এইখানে আমাদের প্রোফাইলটা দেখা যাচ্ছে, অর্থাৎ বায়োডাটা। এখানে আমাদের সবকিছুই অপূর্ণ আছে, আমরা এগুলো স্টেপ বাই স্টেপ পূরণ করব। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, এখানে আমাদের একটা ছবি আপলোড করতে হবে। তো আমাদের ছবি আপলোড করার জন্য আমরা ক্যামেরা আইকনে ক্লিক করব, তারপর আমরা এটার উপর ক্লিক করব। আমি এখানে একটা ছবি দিয়ে নিচ্ছি, আপনারা যার যার নিজেদের ছবি দিয়ে নেবেন। তো দেখুন আমার ছবি আপলোড সম্পন্ন হয়েছে। তো এখন আমরা এখানে দেখুন আমাদের এখানে লেখা আসছে ক্লেম টেন, অর্থাৎ এখানে আমরা দশটা কয়েন পাইছি, অর্থাৎ আমরা ছবি আপলোডের ফলে এই অপশনটা পরিপূর্ণ হয়ে গেছে, যার জন্য আমাদের এখানে দশটা কয়েন ওনাদের রিওয়ার্ড হিসেবে পেয়েছি। আমরা এটাকে ক্লেম করে নিচ্ছি। তো কয়েনের কাজ কি এটা আমরা পরবর্তী একটা ভিডিওতে দেখিয়ে দিব। তো এখন আমরা পরবর্তী স্টেপে চলে যাই। এখন দেখুন এখানে আমাদের ব্যক্তিগত তথ্য দিতে হবে। এখানে আমাদের নাম, জন্মসন, গায়ের রং, বৈবাহিক অবস্থা এগুলো পূরণ করব। তো এর জন্য আমাদের এখানে ডান পাশে কর্নারে দেখুন এডিট নামে একটা অপশন আছে, আমরা এটাতে ক্লিক করব। তো এখানে আমার নাম নাম এখানে অটোমেটিক থাকবে, লিঙ্গ এখানে অটোমেটিক থাকবে, আমরা আমাদের অ্যাকাউন্ট তৈরি করার সময় যেটা দিয়েছিলাম সেটা এখানে থাকবে। আমাদের জন্মসন সিলেক্ট করতে হবে, তার জন্য আমরা সিলেক্ট করুনে ক্লিক করলাম। তো এখানে যার যার আপনাদের জন্মসন দিয়ে দিবেন। গায়ের রং এখানে সিলেক্ট করুনে ক্লিক করে আপনাদের গায়ের রং যার যার যেমন তেমন দিয়ে দিবেন। তো আমি এখানে একটা দিয়ে দিচ্ছি। বৈবাহিক অবস্থার এখানে আপনারা সিলেক্ট করুনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা আমাদের দেখুন এখানে অপশন আছে অবিবাহিত, বিবাহিত, তালাকপ্রাপ্ত, বিধবা অথবা বিপত্তি। তো এখানে আমরা যেটা যার যেটা সে সেটা সিলেক্ট করে দিব। তারপর দেখুন এখানে বর্তমান ঠিকানা আছে, তো আমরা এখানে সিলেক্ট করুনে ক্লিক করব।
এখন এখানে যে যার মতো যে যেখান থেকে আসেন আমাদের কবুলের সঙ্গে, তো সে সেই জায়গা থেকে যার যার নিজেদের জায়গা সিলেক্ট করে দিবেন। তো আমি একটা সিলেক্ট করে দিচ্ছি। স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানায় সিলেক্ট করুন ক্লিক করে আপনারা যার যার স্থায়ী ঠিকানাটা সিলেক্ট করে দিবেন। তো আমি যে কোনো একটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর দেখুন আমাদের এখানে একটা অপশন আছে উচ্চতা। তো যার যার আপনারা উচ্চতা এখানে দিয়ে দিবেন। তো আমি একটা দিয়ে দিচ্ছি। এরপর আছে আমাদের ওজন। ওজন অপশনে আপনারা যার যার দিয়ে দিবেন যে কোনো একটা। এরপর আছে রক্তের গ্রুপ, আমরা সিলেক্ট করুন ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে যার মতো যার যার রক্তের গ্রুপটা দিয়ে দিবেন। এরপর আছে ধর্ম, আমরা সিলেক্ট করুন ক্লিক করব। আমরা এখানে একটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর দেখুন আমাদের এখানে একটা অপশন আছে সেভ নামে, আমরা সেভ বাটনে ক্লিক করব। তো দেখুন আমরা আবার এখানে রিওয়ার্ড হিসেবে পাঁচটা কয়েন পেয়েছি, আমরা এটাকে আবার ক্লেম করে নিব। তো আমি আবারও বলছি কয়েনের কি কাজ সেটা আমরা পরবর্তীতে আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব। এরপর দেখুন আমার শিক্ষা ও পেশা নামে আমাদের এখানে আরেকটা অপশন আছে, আমরা এখন এটাকে পূরণ করব। তো তার জন্য আমরা আবার এডিট বাটনে ক্লিক করব। এখন দেখুন আমাদের প্রথমে আছে শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ আমরা কোন পর্যন্ত লেখাপড়া করেছি অথবা আমরা কিসে লেখাপড়া করতেছি সেটার জন্য আমরা এখানে সিলেক্ট করুন ক্লিক করলাম। এখন আমরা যে পর্যায়ে আছি অথবা যেটা সম্পূর্ণ করেছি আমরা সেটা এখানে সিলেক্ট করব। তো আমি যে কোনো একটা সিলেক্ট করতেছি। এরপর আছে দেখুন আমাদের এখানে শিক্ষা প্রতিষ্ঠান, আমরা এখানে এই ফাঁকা ঘরে ক্লিক করব। তো এখানে আমরা যে যে শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করতেছি অথবা করেছি আমরা এখানে সেই সেই শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিয়ে দিব। আমি এটা এমনি একটা কিছু লিখে দিচ্ছি, আপনারা যা যা শিক্ষা প্রতিষ্ঠানের নাম লিখে দিবেন। তারপর আছে আমাদের এখানে পেশা, তো তার জন্য আমরা সিলেক্ট করুন ক্লিক করব। এরপর আমরা যে যে পেশায় আছি অথবা যে যেটা করতেছি আমরা সেটা এখানে সিলেক্ট করে দিব। তো আমি এখানে যে কোনো একটা সিলেক্ট করে দিচ্ছি। তো তারপর তারপর আছে আমাদের এখানে পেশার বিবরণ, তো তার জন্য আমরা এখানে আমরা ফাঁকা ঘরে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা যে কোনো মানে যে যে পেশায় আছি যে যেটা করতেছি আমরা তার যে কোনো একটা বিবরণ এখানে লিখে দিব। তো আমি যে কোনো কিছু একটা লিখে দিচ্ছি আর কি, আপনারা আপনাদের পেশার বিবরণ এখানে লিখে দিবেন। এরপর আছে মাসিক ইনকাম, তো আমরা এটা সিলেক্ট করার জন্য আমরা এখানে সিলেক্ট করুন ক্লিক করব। এরপর আমাদের মাসিক ইনকাম অনুযায়ী এখানে সিলেক্ট করব। তো আমি যে কোনো একটা কিছু সিলেক্ট করে দিচ্ছি। এরপর আমরা এখানে সেভ বাটনে ক্লিক করব।
সেভ বাটনে ক্লিক করার পর দেখুন আমরা আবার রিওয়ার্ড হিসেবে পাঁচটা কয়েন পেয়েছি। আমরা এটাকে আবার পুনরায় ক্লেম করে নিব। ক্লেম করে নিলাম। এরপর আমাদের সামনে আর একটা অপশন আছে আমার পারিবারিক তথ্য নামে, আমরা এখানে এটাকে পূরণ করব। তো তার জন্য আমরা আবার এডিট অপশনে ক্লিক করব। এরপর দেখুন প্রথমে আছে আমাদের পিতামাতা। তো এটা সিলেক্ট করার জন্য আমরা সিলেক্ট করুনে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে দেখব আমাদের এখানে প্রথমে আছে পিতামাতা উভয় জীবিত, অর্থাৎ আমাদের পিতামাতা যদি দুজনেই জীবিত থাকে আমরা প্রথমটা সিলেক্ট করব। এরপর আছে পিতা আছেন মাতা মৃত, অর্থাৎ কারো যদি মাতা মৃত থাকে সেক্ষেত্রে সে এটা সিলেক্ট করবে। তারপর আছে মাতা আছে পিতা মৃত, এরপর আছে পিতা মাতা উভয় মৃত। তো যার সঙ্গে যেটা যায় সে সেটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি যে কোনো একটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর আছে পিতার পেশা নামে, তো এখানে এটা সিলেক্ট করার জন্য আমরা সিলেক্ট করুনে ক্লিক করব। এরপর যার যার পিতার পেশা এখানে সিলেক্ট করে দিবেন। আমি যে কোনো একটা কিছু সিলেক্ট করে দিচ্ছি। এরপর আছে মাতার পেশা, আমি সিলেক্ট করুনে ক্লিক করে যে কোনো একটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর আছে ভাইয়ের সংখ্যা, তো এটা সিলেক্ট করার জন্য আমি এখানে সিলেক্ট করুনে ক্লিক করলাম। এরপর এখানে আছে আপনারা অপশন দেখবেন এক ভাই, দুই ভাই, তিন ভাই। তো আপনারা যে কয় ভাই আছে আপনার আপনি সেটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি যে কোনো একটা কিছু সিলেক্ট করে দিচ্ছি। এরপর আছে বোনের সংখ্যা, তো আপনার যদি বোন থাকে এখানে সিলেক্ট করুনে ক্লিক করবেন। এরপর কয় বোন আছে আপনারা সেটা সিলেক্ট করবেন। তো আমি যে কোনো একটা কিছু সিলেক্ট করে দিচ্ছি। এরপর আছে অর্থনৈতিক অবস্থা, তো এটা সিলেক্ট করার জন্য আমরা এখানে সিলেক্ট করুনে ক্লিক করব। এরপর এখানে আছে ধনী, সচ্ছল, মধ্যবিত্ত এবং দরিদ্র। তো আপনারা যে অবস্থানে আছেন আপনারা সেই অবস্থানে এটা সিলেক্ট করে দিবেন। তো আমি যে কোনো একটা কিছু সিলেক্ট করে দিলাম। এরপর সেভ অপশনে ক্লিক করলাম। আমরা আবার পুনরায় পাঁচটা কয়েন পেয়েছি রিওয়ার্ড হিসেবে, আমরা এটাকে ক্লেম করে নিব। আমাদের এই অপশন পরিপূর্ণ হয়েছে। এরপর আসে আমার প্রত্যাশা। তো আমার প্রত্যাশাটা কি, আপনি যদি ছেলে হয়ে থাকেন অর্থাৎ পাত্র হয়ে থাকেন তাহলে আপনার মেয়ের কাছ থেকে অর্থাৎ পাত্রীর কাছ থেকে আপনার প্রত্যাশা কি আপনি সেটা এখানে সিলেক্ট করে রাখতে পারবেন। কেউ যদি আপনার বায়োডাটা ভিজিট করে সেক্ষেত্রে দেখতে পারবে যে আপনি তার থেকে কি প্রত্যাশা করেন। তো সেক্ষেত্রে এটা পূরণ করার জন্য আমরা পুনরায় এডিট অপশনে ক্লিক করব। এখানে প্রথমে আছে বয়স, অর্থাৎ আপনি কোন বয়সের পাত্র অথবা পাত্রী চাচ্ছেন তার জন্য এখানে সিলেক্টের অপশন আছে, আপনারা এখান থেকে বুঝে সিলেক্ট করে দিবেন। আঠারো থেকে পঁচিশ আছে, ছাব্বিশ থেকে তিরিশ আছে, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে উনষাট। আপনারা যে কোনো আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো একটা কিছু সিলেক্ট করে দিবেন। এরপর আছে গায়ের রং, আপনারা কেমন গায়ের রং চাচ্ছেন আপনারা সেটা এখানে সিলেক্ট করে দিবেন। আমি যে কোনো একটা কিছু সিলেক্ট করে দিচ্ছি। এরপর আছে শিক্ষা, আপনি যে পাত্র অথবা পাত্রী চাচ্ছেন তার শিক্ষাগত যোগ্যতা কেমন চাচ্ছেন সে অনুযায়ী এখানে সিলেক্ট করতে পারবেন। তো আমি যে কোনো একটা কিছু সিলেক্ট করে দিচ্ছি, আপনারা এখানে আপনাদের চাহিদা অনুযায়ী সিলেক্ট করে দিবেন। এরপর আছে বৈবাহিক অবস্থা, আপনি কি অবিবাহিত চান অথবা তালাকপ্রাপ্ত চান, বিধবা চান, সে অনুযায়ী এখানে সিলেক্ট করে দিতে পারবেন যে কোনো একটা কিছু আপনার চাহিদা অনুযায়ী।
এরপর আছে বর্তমান ঠিকানা, আপনি কোন ঠিকানার পাত্র অথবা পাত্রী চাচ্ছেন সে অনুযায়ী এখানে একটা কিছু সিলেক্ট করে নেবেন। আমি যে কোনো একটা কিছু সিলেক্ট করে নিচ্ছি। এরপর আছে স্থায়ী ঠিকানা, আপনি কোন জায়গার পাত্র অথবা পাত্রী চাচ্ছেন সে অনুযায়ী যে কোনো একটা কিছু এখানে সিলেক্ট করবেন। এখানে অনেক অপশন আছে, আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর আছে উচ্চতা, আপনি যে পাত্র অথবা পাত্রী চাচ্ছেন তার উচ্চতা কেমন হলে আপনার মন মতো হবে অথবা আপনার চাহিদা অনুযায়ী আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি যে কোনো একটা কিছু আর কি সিলেক্ট করে দিচ্ছি, আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী সিলেক্ট করে নেবেন। এরপর আছে ওজন, আপনার চাহিদা অনুযায়ী তার ওজন কেমন হবে সে অনুযায়ী যে কোনো একটা কিছু সিলেক্ট করে নেবেন। এরপর আছে অন্যান্য, অর্থাৎ আপনার যদি অন্যান্য কোনো মন্তব্য থাকে এখানের অপশন ছাড়া, তো আপনি সেই অন্যান্য অপশনে এখানে ফাঁকা করে ক্লিক করে এখানে লিখে দিবেন আপনার চাহিদা অনুযায়ী, যেগুলো আমাদের অপশনের ভিতর নাই আর কি। আপনার মনে হয় যে আমি এগুলোর বাইরেও অনেক অন্য অন্য চাহিদা আছে, সেক্ষেত্রে আপনি এখানে লিখে দিবেন, দিয়ে সেভ অপশনে ক্লিক করে দিবেন। আমরা পুনরায় রিওয়ার্ড হিসেবে পাঁচটা কয়েন পেয়েছি, আমরা এটাকে ক্লেম করে নিব। আমি আবারও বলতেছি কয়েনের কি কাজ সেটা আমরা পরবর্তীতে একটা ভিডিওতে দেখিয়ে দিব। তো দেখুন আমাদের বায়োডাটা সম্পন্ন হয়ে গেছে। অর্থাৎ এখন যদি কেউ আমাদের বায়োডাটা ভিজিট করে সেক্ষেত্রে আমাদের সম্পূর্ণ তথ্য এখানে দেখতে পারবে এবং তার যদি মন মতো অথবা চাহিদা মতো হয় সেক্ষেত্রে সে আপনাকে মেসেজ করবে, প্রস্তাব করবে অথবা কল করবে। তো আমাদের কবুল অ্যাপসের অন্যান্য ফিচার অথবা সুযোগ সুবিধা সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ, কবুল অ্যাপসের সাথেই থাকুন।